ভাইয়া দরজা খুলুন তো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা একটু দেখবো। আমাদের কর্মী মিনিট কথা বলেন, আপনি কথা বলেন। কেন এতক্ষণ বুঝি নেই? কেন? হ্যাঁ বুঝি নেই কেন? কে আমাদেরকে বলতেছে পরে ঢোকার জন্য? কে নিষেধ করতেছে? কে? উনি চেয়ারম্যান স্যারের সাথে আমরা কথা বলবো আর কি, সমস্যা কি?
ভাই একটু আপনি সামনে এসে,
কি একটু বলেন, ওই যে আপনাদের স্যার আছে, আপনাদের স্যার আছে, বলেন।
না না, আপনি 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 বেরোন। আপনি কি চাচ্ছেন?
আমরা একটু ভিতরে দেখবো,
আপনারা নির্বাচন কমিশনের কাছে এইভাবে
আমরা এখানে ভিতরে ব্ল্যাকবোর্ড দেখছি, আমরা ওটা একটু দেখতে চাচ্ছি। ভিতরে ব্ল্যাকবোর্ড আছে, আমরা এগুলো একটু দেখবো।
হ্যাঁ,
আমরা একটু ভিতরে দেখবো এখন।
আসতে পারবে না? না,
না, আপনি এর কাছে
আমরা ভিতরে দেখবো, ওখানে ব্ল্যাকবোর্ড ঢুকে যে আমরা দেখছি আট দশটা ব্ল্যাকবোর্ড এখানে ভিতরে আছে।
আমরা দেখছি তো।
কি ব্ল্যাকবোর্ড?
যারা বোর্ড কাটছিল করে আপনাদের বোর্ড বক্স বোর্ডের বাক্স, হ্যাঁ
আমাদের শুনেন, বক্স আমাদের ভিডিও হচ্ছে, এগুলো সব দেখাবো, সমস্যা নেই। আমরা বক্স খোলার সময় ভিডিও করেছি, সব করেছি আমাদের।
আমার কথাটা শুনেন, ব্ল্যাকবোর্ডগুলো আপনাদের এখানে কি আনতে বলছে নাকি সবগুলো এক জায়গায় যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, এটি রেসপেক্টিভ প্রিজাইডিং অফিসার ওখানে যাবে, কন্ট্রোল রুম, কন্ট্রোল রুম আমার এখানে এইচআরএম ডিপার্টমেন্ট।
ভাইয়া
তো ওখানে এখন আমরা স্ক্রিনিং করছি, দুশো করে আমাদের কাউন্ট হচ্ছে।
আপনি আপনি তৈয়ব স্যারকে রেফার করেন।
ঠিক আছে, আপনারা ডিন স্যারের কাছে যান, ঠিক আছে? এখানে খুব সিকিউরিটি।
আমরা আপনি আমাদের মিডিয়াকে অ্যালাউ করছেন না,
না, মিডিয়া
আমি কেউ না, আমি কেউ না।
এখানে তো আমরা চুরি করতে যাবো না রে ভাই,
না।
আমরা জাস্ট দেখতে যাচ্ছি।
আমাদের এখন
আমরা চুরি করতে যাবো?
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনিং চলছে।
আমরা এখানে কয়টা ব্ল্যাকবোর্ড আছে আমরা দেখবো, মিডিয়া
আমাদেরকে তো মিডিয়াতে আপনি অ্যালাউ করলে
ব্ল্যাকবোর্ড মানে,
দেখবে।
কোনো প্রবলেম নাই।
ব্ল্যাকবোর্ড মানে কি বোঝাচ্ছেন? বক্স।
হ্যাঁ, বোর্ডের কয়টা বক্স
ভোটের বাক্স
আপনারা আপনারা এখান থেকে দেখতে পারবেন।
আছে আমরা
আমাদের একটা বোর্ড, একটা বক্স খোলা হয়ে গেছে, সেকেন্ড বক্স কাউন্টিং চলছে, আর তিনটি বক্স এখনো খুলি নাই। ঠিক আছে, বুঝতে পারছেন? আর কিছু জানার আছে?
অনেকে দাবি করছেন আপনাদের এখানে কিছু ব্ল্যাক বোর্ড আসছে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
আমাদের পাঁচটি বক্স, আপনারা তো জানেন, তিনটি বক্স আছে, আর দুটি বক্স দেখান তো, আর দুটি বক্স, বক্স সব নিয়ে আসেন, বক্স সব নিয়ে আসেন, আমাদের কনফিউশন
জি
বক্সগুলো দেন তো।
দূর হয়ে যায়। ওই ঢাকনাগুলো নিয়ে আসেন। টোটাল পাঁচটি বক্স।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের শুনেন, এগুলো এখনো কাউন্ট খুলিনি। আপনাদের একজন দেখে আসেন কোনো বক্স আছে কিনা। একজন যান, সমস্যা নেই, একজন যান, একজন যান, ম্যাডাম যান, ম্যাডাম যান, আর কোনো বক্স আছে কিনা দেখে আসেন।
জুতো নিয়ে আসেন।
সবাই জায়গায় দেন। টোটাল পাঁচটি বক্স। আপনি ঘুরে আসেন পুরোটা, টয়লেটও দেখতে পারেন, সমস্যা নেই, টয়লেটও দেখতে পারেন, টয়লেট।
এখানে এজেন্টরা আছে, আপনারা হয়তো জানেন আমাদের এখানে এজেন্টরা আছে, প্রার্থীর এজেন্টরা আছে।
প্রার্থীর এজেন্ট আছে, বাট অনেকে দাবি করছে আপনার এখানে কিছু ঢুকেছে, সেক্ষেত্রে আমরা, কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ এসে নক করছি, আপনারা আমাদেরকে অ্যালাউ করছেন না, আমাদের একটা কনফিউশন অবভিয়াসলি হবে।
এগুলো খুব সিকিউর জিনিস, আমরা সেই জন্য allow করছি না। এখন সিকিউর জায়গাতে সিকিউর। এখন ক্যান্ডিডেটদের এজেন্ট আমাদের সাথে আছে, আমাদের আনসার আছে, যে এজেন্ট যে কয়জন আছে ওরা সবাই আছে।
সব ক্যান্ডিডেটদের
আমরা হচ্ছে সরকারি প্রিজাইডিং অফিসার একটা কেন্দ্রের দায়িত্ব ছিল, ঠিক আছে? সেখান থেকে প্রিজাইডিং অফিসারের কাছে এসে সবকিছু বুঝিয়ে দেয় দেওয়া হচ্ছে কাজ।
আমাদের পুরো সেট। পুরো সেট যারা রুমে ছিল দায়িত্বে সবাইকে আমরা এখানে নিয়ে এসেছি, ওদের সামনে খুলেছি, দুটি বক্স খোলা দুটি বক্স আর তিনটি বক্স এখন আমরা টাচ করিনি।
এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা প্রিজাইডিং অফিসারের একটা কন্ট্রোল রুম, ঠিক আছে?
এই দেখেন,
এই পাচ্ছি।
হ্যাঁ, সেটা দেখ। নিয়ে এসে আরেকটা
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই। না বক্স
না, না, মানে আরেকটা জিনিস আমরা খুলবো তো।
আপনারা কেউ ঢুকবেন? কোন একজন ছেলে ঢুকবেন? ঠিক আছে, ধন্যবাদ। Don't worry, এখানে আশা করি কিছু হচ্ছে না। Thank you. বলতে আমাদের কাছে এজেন্ট আসছে সর্বমোট পাঁচজন মনে হয় না?
হলে হলে
হলে হলে আমাদের যেমন বিএনপি বা ছাত্র দলের কোনো এজেন্ট আসেনি।
একজন করে আমরা যে পাঁচজন এজেন্ট আসছে তাদের পরিচয়টা জানতে চাচ্ছি।
আমি হচ্ছে আকিল বিন জাকের, ছাত্র শিবির সমর্থিত শিক্ষার্থী সমৃদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের সাইদ বিন হাবিবের প্রতিনিধি।
আমি শিল্পী রশিদ চৌধুরী হোস্টেল থেকে স্বতন্ত্র প্রার্থী আশিক বাবু, দপ্তর সম্পাদক, ওনার এজেন্ট।
আমি স্বতন্ত্র প্রার্থী ফরহাদ হোসেন সুমন।
আমিও স্বতন্ত্র প্রার্থী মোসাদ্দেক জামান নিউশা।
আমি স্বতন্ত্র প্রার্থী তুষার দে, আর হচ্ছে আমি আবু সাইদ হেমা।
না না, ছাত্রদল থেকে
এজেন্ট যায়নি তো, আমাদের সকালে নয়টার আগে কেউ আসেনি, ছাত্র দলে কেউ আসেনি, আমাদের একশো একুশে কেউ আসেনি।
আপনি এই মাত্র বলছেন যে
আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। আমাদের কাছে কেউ আসেনি, না আসলে আমরা কি করবো? এটা কি আমাদের কাজ? কে কি পুলিং ওরা কি এজেন্ট বলে না?
অবশ্যই অবশ্যই এটা আপনার, তারা তারা কিন্তু এখানে নির্বাচন করার জন্যই আসছে, তাই না?
আমাদের তো কোনো লিস্ট নেই। আমাদের কাছে কোনো লিস্ট, আমাদেরকে কোনো লিস্ট দেয়নি। আমরা খুঁজবো এই যে কয়টি প্যানেল আছে আমি তো জানি না।
এটা দায়িত্ব আপনাদের।
এটি আমার দায়িত্বের মধ্যে না, আমার।